নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ ১ থেকে ৭ সেপ্টেম্বর পর্যন্ত সময়কাল কেমন যাবে তার এক বিস্তৃত বিশ্লেষণ নিয়ে হাজির হয়েছে। এই সপ্তাহে বৃহস্পতির বিশেষ প্রভাব পড়তে চলেছে আপনার জীবনে, যা আপনাকে স্বাস্থ্য, আর্থিক অবস্থা, পারিবারিক জীবন, সামাজিক সম্পর্ক, কর্মজীবন এবং শিক্ষাক্ষেত্রে নানা নতুন অভিজ্ঞতার সম্মুখীন করবে। এখন চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। প্রথমত স্বাস্থ্য এবং ফিটনেস সম্পর্কে তথ্য আলোকপাত করব। তো সিংহ রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহটি স্বাস্থ্য ও ফিটনেসের দিক থেকে আশীর্বাদের মতো কাজ করবে। বৃহস্পতিদেব চন্দ্র রাশির একাদশ স্থানে অবস্থান করছেন, যার ফলে আপনার সামগ্রিক শক্তি বৃদ্ধি পাবে এবং শারীরিক দিক থেকে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করবেন। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে স্থূলতা অর্থাৎ অতিরিক্ত ওজনের সমস্যায় ভুগছেন তাদের জন্য এই সপ্তাহ কার্যকরী হতে পারে, কারণ গ্রহের অবস্থান আপনাকে শারীরিক চর্চার প্রতি আগ্রহী করে তুলবে এবং যারা নিয়মিত ব্যায়াম শুরু করবেন তারা দ্রুত ফলাফল পেতে শুরু করবেন। এই সময় আপনার পরিপাকতন্ত্র স্বাভাবিক থাকবে এবং হজম শক্তি উন্নত হবে। তবে ভুল খাদ্যাভ্যাস ও অলসতা থেকে বিরত থাকতে হবে। অতিরিক্ত তৈলাক্ত ও ফাস্টফুড খেলে শারীরিক সমস্যায় পড়তে পারেন, তাই সুষম খাদ্যাভ্যাস মেনে চলা অত্যন্ত জরুরি। যোগব্যায়াম, প্রাণায়াম ও ধ্যান আপনার মানসিক শক্তি ও মনোযোগ বৃদ্ধিতে সাহায্য করবে, যা শুধু শরীর নয়, মনের ভারসাম্য বজায় রাখবে। শরীরচর্চা যেমন আপনার দেহকে সুস্থ রাখবে, তেমনি আপনার আত্মবিশ্বাসও বাড়াবে। সপ্তাহের শুরুতে কিছুটা ক্লান্তি অনুভূত হলেও সপ্তাহ যত এগোবে আপনার উদ্যম ও কর্মশক্তি বৃদ্ধি পাবে। এছাড়া যারা খেলাধুলার সঙ্গে যুক্ত তাদের জন্য সময় অনুকূল। প্রতিযোগিতামূলক ক্ষেত্রে শারীরিক ফিটনেস আপনাকে সাফল্য এনে দিতে পারে। সার্বিকভাবে এই সপ্তাহ আপনাকে একটি বার্তা দিচ্ছে, সক্রিয় থাকুন, স্বাস্থ্যবান থাকুন। আর্থিক দিক যদি বিবেচনা করি, তো আর্থিক দিক থেকে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ সিংহ রাশির জাতকদের জন্য আশাব্যঞ্জক। এই সময় হঠাৎ করেই নতুন উৎস থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। হয়তো অপ্রত্যাশিত কোনো কাজ থেকে আয় আসবে কিংবা পুরনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পেতে পারেন। এই প্রাপ্তি শুধু আপনার আর্থিক অবস্থাকে স্থিতিশীল করবে না, বরং পরিবারের আনন্দ বয়ে আনবে। তবে এই সপ্তাহে আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা আছে। অর্থ ব্যয়ের ক্ষেত্রে আবেগপ্রবণ হওয়া যাবে না। পরিবারের সদস্যদের জন্য ছোটখাটো উপহার কেনার পরিকল্পনা ভালো, তবে অযথা বিলাসিতায় বেশি অর্থ খরচ করবেন না, কারণ গ্রহের প্রভাবে হঠাৎ আসা অর্থ যেমন দ্রুত আনন্দ দেবে, তেমনি তা দ্রুত ব্যয় হয়ে যাওয়ার ঝুঁকিও বাড়তে পারে। তাই আর্থিক পরিকল্পনা করেই চলতে হবে। যারা ব্যবসায় যুক্ত তাদের জন্য নতুন কোনো সুযোগ আসতে পারে, তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলা শ্রেয়। চাকরিজীবীরা বোনাস বা অতিরিক্ত ইনসেন্টিভ পেতে পারেন। পাশাপাশি আপনার মানসিক ইতিবাচকতা অর্থ ব্যবস্থাপনায় সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই সপ্তাহে অপ্রয়োজনীয় ধার বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। সার্বিকভাবে বলা যায়, সপ্তাহটি আপনার জন্য অর্থনৈতিক স্থিতিশীলতা ও ছোটখাটো সাফল্য বয়ে আনবে, তবে এর জন্য সতর্কতা ও পরিকল্পনা অপরিহার্য।
পারিবারিক জীবন এবং সামাজিক সম্পর্ক যদি আমরা বিশ্লেষণ করি, তো সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ সিংহ রাশির জাতকদের পারিবারিক ও সামাজিক জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। বিশেষত পরিবারের ছোট সদস্যদের প্রতি আপনার মনোযোগ বৃদ্ধি পাবে। হয়তো আপনি সন্তান, ভাই বোন বা পরিবারের ছোটদের জন্য কিছু উপহার দেওয়ার পরিকল্পনা করবেন। এতে পরিবারে আনন্দের পরিবেশ সৃষ্টি হবে। সামাজিক কর্মকাণ্ডেও আপনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন। এটি আপনার জন্য গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে পরিচিত হওয়ার এবং প্রভাবশালী মানুষের সান্নিধ্যে আসার একটি সুবর্ণ সুযোগ। যারা সমাজসেবা, রাজনীতি বা সংগঠনমূলক কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য সময়টি বিশেষভাবে ফলপ্রসূ হবে। তবে পরিবারের সম্পর্ক বজায় রাখতে আপনাকে ধৈর্যশীল হতে হবে। কোনো ছোটখাটো মতবিরোধকে বড় করে তুলবেন না। পরিবারের সদস্যদের মতামতকে গুরুত্ব দিন এবং সবার সঙ্গে সহযোগিতামূলক আচরণ করুন, কারণ বৃহস্পতির প্রভাবে এই সপ্তাহে আপনার ইতিবাচক মনোভাব সম্পর্কগুলোকে আরো শক্তিশালী করবে। বন্ধু মহল থেকেও সমর্থন পাবেন। হয়তো নতুন বন্ধুত্ব তৈরি হবে অথবা পুরনো বন্ধুদের সঙ্গে সম্পর্ক আরো ঘনিষ্ঠ হবে। এক কথায় পরিবার ও সামাজিক জীবনে এই সপ্তাহে সুখ ও সাফল্যের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কর্মজীবন এবং পেশাগত উন্নতি কেমন হবে আপনার, যদি আমরা বিস্তারিত আলোচনা করি, তো দেখুন, পেশাগত জীবনে সিংহ রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর প্রথম সপ্তাহটি অত্যন্ত ফলপ্রসূ হতে চলেছে। গ্রহের অবস্থান এমনভাবে রয়েছে যে আপনার পর্যবেক্ষণ ক্ষমতা ও বিশ্লেষণাত্মক দক্ষতা অনেক বৃদ্ধি পাবে। এর ফলে আপনি আপনার কাজে অন্যদের থেকে আলাদা হয়ে উঠবেন। চাকরিজীবীদের জন্য সময়টি বিশেষ অনুকূল। গুরুত্বপূর্ণ দায়িত্ব বা প্রজেক্ট হাতে আসতে পারে এবং আপনি সেই দায়িত্ব দক্ষতার সঙ্গে সম্পন্ন করতে পারবেন। এতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা পাবেন এবং পদোন্নতি বা বেতন বৃদ্ধির সুযোগ তৈরি হবে। ব্যবসায়ীরা বাজারের প্রবণতা সঠিকভাবে ভুলতে অথবা বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। তবে নতুন বিনিয়োগের আগে ভালোভাবে যাচাই বাছাই করা জরুরি। এই সপ্তাহে আপনার নেতৃত্ব গুণ ও আত্মবিশ্বাস অন্যদের প্রভাবিত করবে। সহকর্মীরা আপনার প্রতি আস্থা রাখবে এবং দলগত কাজে আপনার নেতৃত্ব গ্রহণ করবে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস যেন অহংকারে পরিণত না হয় সেদিকে লক্ষ্য রাখা দরকার। সার্বিকভাবে কর্মজীবনে উন্নতির জন্য এটি একটি উপযুক্ত সময়। যদি আপনি মনোযোগী ও পরিকল্পিত থাকেন তবে আপনার ক্যারিয়ার নতুন উচ্চতায় পৌঁছাতে সক্ষম হবে। মানসিক শান্তি এবং শিক্ষাক্ষেত্র কেমন থাকবে আপনার? তো মানসিক শান্তি বজায় রাখা সিংহ রাশির জাতকদের জন্য এই সপ্তাহে একটি বড় চ্যালেঞ্জ হতে পারে, কারণ নেতিবাচক চিন্তাভাবনা যদি নিয়ন্ত্রণে না রাখা যায় তাহলে তা আপনার উন্নতি ও সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই আপনাকে ধ্যান ও যোগ ব্যায়ামের মাধ্যমে মনকে স্থির রাখতে হবে। অন্যদিকে শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি মনোযোগ দিয়ে পড়াশোনা করেন তবে পরীক্ষার বা প্রতিযোগিতামূলক ক্ষেত্রে ভালো ফল করতে পারবেন, তবে বিভ্রান্তি ও অস্থিরতা এড়িয়ে চলতে হবে। সাপ্তাহিক পরিকল্পনা অনুযায়ী অধ্যয়ন করলে পড়াশোনায় সাফল্য আসবে। আধ্যাত্মিক চর্চা আপনার মানসিক শক্তি বাড়াবে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। প্রতিদিন কিছু সময় ধ্যান করলে আপনার মনের সব নেতিবাচক শক্তি দূর হবে এবং নতুন ইতিবাচক শক্তি সঞ্চার হবে। সার্বিকভাবে এই সপ্তাহ আপনাকে বার্তা দিচ্ছে শরীরের পাশাপাশি মনের যত্ন নিন। কিছু সতর্কতা এবং উপায় যদি আমি আপনাদেরকে বলি, তো এই সপ্তাহে সিংহ রাশির জাতকদের জন্য প্রধান সতর্কবার্তা হলো নেতিবাচক চিন্তাভাবনা এড়িয়ে চলা, কারণ এই নেতিবাচকতা আপনার কর্মশক্তি কমিয়ে দিতে পারে এবং সুযোগ হাতছাড়া হতে পারে। স্বাস্থ্য, আর্থিক ও সামাজিক ক্ষেত্রে পরিকল্পিত পদক্ষেপ নিতে হবে। অযথা ব্যয় করবেন না, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। পরিবারের মধ্যে সম্পর্ক বজায় রাখতে ধৈর্যশীল হন। উপায় হিসেবে প্রতিদিন আদিত্য হৃদয় স্তোত্র জপ করা বিশেষ উপকারী হবে। সূর্যদেবের কৃপায় আপনি মানসিক শক্তি, আত্মবিশ্বাস এবং ইতিবাচকতা লাভ করবেন। সপ্তাহ জুড়ে সচেতন, মনোযোগী থাকলে স্বাস্থ্য, অর্থ, পরিবার, কর্মজীবন ও শিক্ষাক্ষেত্রে সাফল্য নিশ্চিত হবে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।